আলেমদের নাম ধরে ডাকা যাবে না বয়সে ছোট হইতে পারে আপনি করে বলতে হবে সম্মান দেখায় কথা বলতে হবে এত পুঙ্খানুপুঙ্খ আদব কোরআনে শিক্ষা দিচ্ছেন কে আর আমরা লাঠি দিয়ে আলেমদেরকে আদব শিখাই গলায় চুরি চালাই অস্ত্র শস্ত্র দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে গেছে কিরিস দাও এরপরে কত রকমের রড ফাইভ বিজিআই ফাইভ কেটে কেটে এরকম করে নিয়ে গেছে আমার মসজিদে উত্তরা আমার মসজিদ আমার মসজিদে রাত্রে এসেছিল রাত আড়াইটা তিনটা বাজে উঠা দরজা খুঁজা এই দলে দলে বাইরে আমার মসজিদ থেকে ব্যাত। কতগুলো ব্যাপক খবরদার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে হুঁশিয়ার করছি সাতপন্থীদের সাথে কোনো সঙ্গ দেওয়া চলবে না ওদের সাথে কোনো সহযোগিতা নাই আল্লাহর ঘর মসজিদে বেয়াদবদেরকে একত্র হয়ে কোনো মেহনত করতে সুযোগ দেওয়া যাবে না এটা দিনের মেহনত না এটা সাদের মেহনত এত মিথ্যাচার পৃথিবীর ইয়াহুদি খ্রিস্টানরাও করে না এই লোকগুলো যত মিথ্যাচার করে এরা নিজেরা টঙ্গি ময়দানে আক্রমণ করে মানুষগুলোকে জবাই করে ছয় সাতজন মানুষ হত্যা করেছে এখন দাবি করে এই মানুষগুলো নাকি সব তাদের নাম বলতে পারে না কয় আমাদের মানুষ মারা গেছে এরপরে হসপিটালে গিয়ে লাশ লোয়া টানাটানি লাশের সন্তান যিনি শহীদ হলেন তার সন্তান বলে আমার বাবার লাশ আপনি কেন নেবেন কোন নেতা احمدের 700000 অবস্থা লাস্ট ইয়ার ট্যানাটরি সম্মানিত উপস্থিতি আমি সরকার কে সতর্ক করতে চাই ওরা এতগুলো প্রাণ জড়িয়েছে হাজার হাজার প্রায় 45 ওদের কথা অনুযায়ী 45 থেকে হাজার 50000 সন্তরাশিনী বিশ্বাসেমার মাঠে রক্তাক্ত করেছে মাঠকে কলঙ্কিত করেছে আমরা সতর্ক করতে চাই তাড়াতাড়ি করে যারা প্রকৃত অপরাধী তাদের বিরুদ্ধে মামলা করে ওদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে ঠিক কি ঠিক না সারা দেশব্যাপী ওলামায় কেরাম আসেন জায়গায় জায়গায় ওলামা প্রেমিক আল্লাহ ওয়ালা ইমানদার বান্দারা আছে আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি সারা এতগুলো হত্যাকাণ্ড ঘটেছে ঘটিয়েছে তারা সারা দেশের মসজিদে মসজিদে তারা আছে আমরা কারো গায়ে হাত তুলি নাই না আমাদের এই ধৈর্য দেখে আপনারা বিচারহীনতা যেন না দেখান কারণ সাধারণ মানুষের একটা সীমা আছে না রক্ত রক্ত টেনে আনে আমরা আমাদের সাথীদেরকে ধৈর্য ধার নসিরত করছি পাশাপাশি আপনাদেরকে সতর্ক করছি অবশ্যই অপরাধীদের ধরে বিচারের আওতা এনে প্রচলিত আইনে কঠিন সাজা এমনকি প্রয়োজনে ফাঁসি প্রয়োগ করতে হবে